Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি।
তো
আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল ওই সাড়ে আটটা মতো। তো আজকে বৃহস্পতিবার, ওর জন্য আমি সকাল সকাল স্নান ধ্যান করে নিয়েছি, পুজো দেবো তাই।
ছাড়াও
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কিছু কাজ বাজ ছিল, তো সেগুলো করে কিন্তু আমি স্নান ধ্যান করে নিয়েছি।
আজকে
যেমন বৃহস্পতিবার, তার সাথে কিন্তু আমি আজকে ওই বাড়িতে যাব। আর আজকে আমি একা যাব না, আজকে মা বাবা দুজনই আমার সাথে যাবে।
তো ওই
ওই বাড়ি থেকে আর কি আমাদের নেমন্তন্ন আছে, আমার জেঠুদের বাড়ি একটা অনুষ্ঠান হবে ঠাকুরের, ওর জন্য কিন্তু আমরা আজ যাব। আর আমি কিছুদিন থাকবো, আর মা বাবা আমাকে রেখে বাড়ি চলে আসবে।
তোমরা তো আমার আগে
আগের ভিডিওতে দেখেছো যে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে, তো তার জন্য কিন্তু আমার একটু একা একা লাগছিল, আর তার সাথে মনটাও কিন্তু খুব খারাপ লাগছিল।
তো
তো আমার কাছে একটা নতুন পরিবেশ, ওকে ছাড়া একা থাকা। হ্যাঁ, আমি বিয়ের আগেও এসে থেকেছি, কিন্তু তখন ও ছিল, কিন্তু আমার বাড়িতে অনেক মানুষজন, ওর জন্য কিন্তু ওখানে আমার একঘেয়েমি ব্যাপারটা কখনোই লাগেনি।
বিয়ের আগে
কিন্তু এখানে সম্পূর্ণই আলাদা, এখানে সারাদিন মা আর আমি বাড়িতে একাই থাকি।
জন্যই
ও ডিউটিতে যাওয়ার পরেই বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে, আর আমার মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয়ে যায়।
যেহেতু নতুন
নতুন নতুন, ওর জন্যই কিন্তু একটু বেশিই খারাপ লাগে, বেশি মন খারাপ হয়। কিন্তু আস্তে আস্তে জানি এটাও ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
হয়তো
হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমাদের জীবনটা তো আর পাঁচটা মানুষের জীবন থেকে একটু আলাদা। হয়তো আমাদের হাজব্যান্ড বাড়ি থাকলেও হয়তো এতটা খারাপ লাগতো না, ঠিক অভ্যাস হয়ে যেত। ওর জন্যই আমাদের হয়তো একটু সময় লাগে সব কিছুর সাথে মানিয়ে নিয়ে বুঝিয়ে নিয়ে থাকা একা। যাই হোক, আস্তে আস্তে আমারও অভ্যাস হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে হয়তো।
তার জন্যই কিন্তু
কিন্তু আমি কিছুদিন মায়ের কাছে আর কি থেকে আসবো, বাবা মা আমাকে রেখে আসবে, তারপরে আবার চলে।
তোমাদের
দাদা ভাই নিজে থেকে বললো যে মায়ের কাছে কিছুদিন থেকে আসো, তাহলে মায়েরও ভালো লাগবে, যেহেতু মাও একা একা থাকে, আর তোমারও ভালো লাগবে।
যাই হোক
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঠাকুর ঘরে পুজো দিতে চলে এসেছি, আর ছাদেও গেছিলাম, একটু মেঘলা ওয়েদার, সকালের দিকে বৃষ্টিও হয়েছে।
তাই
যাই হোক, চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করা যাক। অনেক দিন ধরে তোমাদের কমেন্টের রিপ্লাই করা হয় না।
লাবণী
লাবণী ঘোষ বলেছে নাইস, আমার নামটা নেবে দি ভাই। হ্যালো লাবণী।
পূজা
বলেছে মিনি ব্লগ দাও, ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমাদের জন্য আমি একদিন পর পর অবশ্যই একটা করে মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব।
ঈশা
ঘোষ বলে আমাকে একজন কমেন্ট করেছে, দিদি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলবো, তুমি তোমার প্রোফাইল পিকটা পাল্টাতে পারো, এখন তো তোমাদের নতুন বিয়ে হয়ে গেছে, ফটোটা পাল্টালে ভালো লাগবে।
আচ্ছা
ঠিক আছে, এই পিকটা পাল্টে আমাদের দুজনের আর একটা নতুন পিক দেবো।
কাল আমাদের বাড়িতে আমার জেঠু এসেছিলো একটা দরকারে, তো জেঠু যেহেতু ভেজ খায় তার জন্য আমি বানিয়েছিলাম ফ্রাইড রাইস, আর তার সাথে বানিয়েছিলাম আলুর দম, আর বানিয়েছিলাম চিলি পনিরটা।
চিলি
না আমি আগে কখনো বানাইনি, আমি ইউটিউব রেসিপি দেখে বানিয়েছিলাম, কিন্তু আমার সত্যি বলতে একদমই ভালো লাগেনি। কিন্তু বাড়ির সবাই নাকি ভালো লেগেছে, কিন্তু আমার একদমই ভালো লাগেনি।
আর টেস্ট
করার পর মনে হয়েছে যে আমি যদি এটা নিজে থেকে বানাতাম বা নিজের মনের মতো করে বানাতাম তাহলে হয়তো আরও ভালো হতো।
বলতে
কি জানো তো, আমি রান্নাটা না কখনো ফোন দেখে শিখিনি বা আমার কাউকে দেখেও শিখিনি, আমার নিজে থেকেই আমি যেভাবে ভালো লাগে আমি আমার নিজের মন মনের মতো করে আর কি বানাই। তো সেটাই আর কি আমার তো মনে হয় ভালোই হয়, কখনো সেটা আর কি কোনোদিন ফেলানো যায়নি আর কি।
তো
যাই হোক, দেখো খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি একটু ফল খেয়ে নিলাম, আর তার সাথে বানিয়েছিলাম আমড়া মাখা। তো এখন মা আর আমি এটাই আর কি বসে খাবো। দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা বিকেলবেলায় বেরিয়েছিলাম। তো এখানে দেখো একটু রেস্ট নিয়ে আমি এখানে একটা শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা হচ্ছে আমার ভাত কাপড়ের শাড়ি, এটা আমি ভাত কাপড়ে পরেছিলাম আর আজকে প্রথম পরলাম।
দেখি
একটু বৃষ্টি হয়েছিল কিন্তু ভীষণ গরম ছিল, গরমই কাটছিল না। আর তাছাড়া না আমার এই ঘরটা প্রচুর গরম হয়।
ট্রেনে
যাব ভেবেছিলাম যে চুড়িদার পরেই যাব, কিন্তু পরে ভাবলাম যে বাড়িতে যেহেতু অনুষ্ঠান, অনেক লোকজন আসবে, ওর জন্য শাড়ি পরেই যাই।
এই
শাড়িটাও ট্রেনে যাতায়াতের জন্য আমার কাছে একটু হেভি মনে হয়েছিল, কিন্তু আমার কিছু করার নেই। আমার কাছে নর্মাল শাড়িও ছিল, কিন্তু একটাও ব্লাউজ রেডি করা নেই।
যেহেতু
তো এখানে নতুন, আমি কিছুই চিনি না, ওর জন্য কিন্তু ব্লাউজ সেভাবে একটাও বানানো হয়নি। ওর জন্য কিন্তু আজকেও নিয়ে যাচ্ছি সাথে করে, ওগুলো আমি যেখান থেকে ব্লাউজ বানাতাম বিয়ের আগে ওখানেই আর কি বানাতে দিয়ে আসবো।
শাড়ি
এখন যেহেতু আমার ব্লাউজগুলো লাগছে না, জানি না সামনে পুজো, এবার এখন দেবে কিনা সেটাও জানি না।
এখন
এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এখানে মা আমাকে একটু বেনুনিটা করে দিয়েছে। অনেক দিন বেনুনি করি না, ভাবলাম যে আজকে একটু বেনুনি করি, চুলটা একা বেনুনি করতে পারি না।
আমি একা
আর তারপরে মাকেও একটু শাড়ি ঠিকঠাক করে দেওয়া, তারপরে মাকে একটু ওই হালকা একটু মানে সাজগুজু করে দেওয়া, এটাই আর কি করছিলাম দুজন মিলে। তো তারপরে দেখো আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। বাড়ি থেকে আমি স্কুটি চালিয়ে এসেছি, আর বাবা মা আর একটা গাড়িতে এসেছে।
আর
আমরা স্টেশনে আসার আগে কিন্তু আমার সেজেঠুর ছেলে মানে আমার ভাইও কিন্তু স্টেশনে চলে এসেছিল, কারণ হচ্ছে আমি স্কুটিটা ওই বাড়িতে নিয়ে যাব, এই বাড়িতেই ছিল।
তো
আমি ওই বাড়িতে কিছুদিন থাকবো, ওর জন্য আমার একটু দরকার হতে পারে, ওর জন্য কিন্তু ভাই এসেছিলো আর কি স্কুটিটা নিয়ে যাওয়ার জন্য। আর আমি বাবা মার সাথে ট্রেনে গেছিলাম। এখানে দেখো বাবা কিন্তু ভাইকে স্কুটিটা দিয়ে দিল। আর এখানে দেখো আমরা টিকিট কেটে আর কি ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর ভীষণ গরম ছিল, মানে কি বলবো। সামনেই ছিল একটা কদবেলের দোকান, মা নাকি অনেকদিন কদবেল মাখা খায় না, ওর জন্য কিন্তু মায়ের জন্য কিন্তু বাবা আবার কদবেল আনতে গেছিলো।
আর সত্যি বলতে কি জানো তো, আমার না টক জিনিসটা এখন খুব একটা ভালো লাগে না, আগে খুবই ভালো লাগতো, কিন্তু এখন আমার টক জিনিসটা খুব একটা ভালো লাগে না।
দেখো
কদবেল মাখাটা হয়ে গেছে, আর মা আর আমি খেয়েছিলাম, বাবা খায়নি। তো আমার যেহেতু ভালো লাগে না ওর জন্য আমি একটু অল্পই খেয়েছিলাম। আর প্রচুর ঝাল হয়েছিল, আর খুব একটা ভালোভাবে মাখতে পারিনি কদবেলটা।
তারপরে
দেখো আমি কিন্তু চলে এসেছি অনেকক্ষণ আগেই, কিন্তু এসে কোনো রকম ভিডিও করতে পারিনি। মানে কি বলবো, সবার সাথে দেখা কথাবার্তা ভীষণই ভালো লাগছিল। যাই হোক, নিজের বাড়ি একটা আলাদাই শান্তি, শ্বশুর বাড়ি যতই ভালো হোক, যতই সুন্দর হোক, আর যতই যাই হোক না কেন, তাই না? এখানে দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাগছে, তোমাদেরকে একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো কত মানুষজন এসেছিল, কত ভক্তরা এসেছিল ওনাকে দেখার জন্য। জেঠুর বাড়িতে একজন প্রভু এসেছিল বাংলাদেশ থেকে পাঠ করতে, তো সেই প্রভুকে দেখার জন্য কিন্তু এত ভক্ত এসেছিল, মানে কি বলবো, আমাদের উঠোনে বাড়ির জায়গায় দিতে পারছিল না, রাস্তায় তো অনেক মানুষজন হয়ে গেছিলো, কি বলবো, এত দূর দূর থেকে ওনাকে দেখার জন্য মানুষজন এসেছিল। একজন পাঠক ভাগবত পাঠ করেন, তো ভীষণ ভালো পাঠ করেন, ইউটিউব বিখ্যাত। তো ইনার এই প্রভুর নাম হচ্ছে বিল্ব মঙ্গল প্রভু।
শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকর।
যাই হোক, ভাগবত পাঠ হয়ে গেছে, আর লাস্টে একটা নাম নিয়ে শেষ হলো। সিরিয়াসলি তোমরা এই গানটা শোনো।
তাকা মানু, মানু তাকা, মানু কেন তাকা মানু, আমি জন্য পরে রকেট লঞ্চার ছড়বো।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও, পরের ভিডিওতে তোমাদের অবশ্যই নাম নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।